গান কিন্তু বিভিন্ন ফর্মে এসেছে, লং প্লেতে এসেছে, তাই না? লং প্লেতে এসেছে, তারপর ক্যাসেটে এসেছে, মানে ফিতার ক্যাসেট, তারপর সিডিতে এসেছে, ডিভিডিতে এসেছে। কিন্তু সেইগুলি একটু সময় নিয়ে সময় নিয়ে এসছে। কিন্তু পরবর্তীতে ইন্টারনেটের যুগে এই ফরমেশনটা এত র্যাপিডলি চেঞ্জ হলো যে এটার সঙ্গে আমরা শিল্পীরা, দর্শকরা সবাই ধাতস্থ হতে সময় নিচ্ছি। আমরা শিল্পীরা কোন ফরম্যাটে গান করব, কোথায় গান করব, সেটা বুঝতেই আমাদের অনেক কষ্ট হচ্ছে। এটি একটি কষ্টের বিষয়। যুগে যুগে এরকম সমস্যা ছিল গানের শিল্পীদের, সংগঠকদের এবং গান নিয়ে যারা বিজনেস করেন তাদেরও এই সমস্যাটা সবারই ছিল। এই সমস্যাও শেষ হয়ে যাবে, নতুন একটা ফর্ম আসবে যেই ফর্মে শিল্পীরা লাভবান হবেন। এখন শিল্পীরা কোন ফর্মেটে গান করবেন সেটিই বুঝতে পারছেন না। এটি আমার মনে হয় যে একটি এই সামাজিক অস্থিরতারই একটা প্রতিফলন এটি। কারণ শাস্ত্রীয় সঙ্গীতটা যেখানে শুরু হয়েছে, ধরুন আমাদের পাশের দেশ ভারতে, পাকিস্তানে, তো সেখানে কিন্তু এই শাস্ত্রীয় সঙ্গীত বা আমাদের মূলধারার গান বা গজলটা কিন্তু ঠিকমতোই প্রচলিত রয়েছে। কারণ ওখানে গান গাইবার গানের প্ল্যাটফর্মগুলি মানে প্রচুর, সেটা সরকারিভাবে বেসরকারিভাবেও। কিন্তু আমাদের এখানে সরকারিভাবে এরকম কোনো প্ল্যাটফর্ম আছে বলে আমার মনে হয় না। যেগুলি রয়েছে সেগুলি ঠিকঠাক মতো কাজ করছে বলে মানে আমি ব্যক্তিগতভাবে খুব বেশি মানে আশাবাদী হচ্ছে না আর কি। তো আমার ধারণা সেগুলি চাইলে আমাদের সরকার, আমাদের যারা সঙ্গীতের বড় বড় মানুষ রয়েছেন তাদের সঙ্গে বসে একটা কার্য নির্ধারণ করতে পারেন। মানে রাজনীতিবিদরা সবসময় তো আমাদের দেশের সেবার জন্য কাজ করেন, তো তারাও আবার এইটা নিয়েও কাজ করবেন, সেটি ভাবা ভুল, বা তাদেরকে এটি একটা তাদেরকে তাহলে ভুল বোঝা হবে। আমার ধারণা আমাদের সঙ্গীতের যারা এখন বর্তমানে বেঁচে আছেন, যারা কিংবদন্তি মানুষ, তারা যদি সরকারের সঙ্গে এ নিয়ে কথা বলেন বা সরকার যদি এই নিয়ে একটা কথা বলেন, একটা কার্য নির্ধারণ করেন যে কীভাবে আমাদের সঙ্গীতটাকে আগানো যায়, তাহলে বোধহয় একটা প্রচলন হতে পারে। আমি একটা উদাহরণ দিচ্ছি। পাশের দেশ ভারতে যারা ওস্তাদ এবং পণ্ডিত উপাধি পান, এটা কিন্তু সরকার থেকে দেওয়া হয়। আমাদের দেশে যেরকম অনেকেই নিজে থেকেই দিয়ে দেয়, কিন্তু সে ওখানে সরকার থেকে দেওয়া হয় এবং দিলে তারা একটা ভাতা পান এবং একটি কোয়ার্টার পান, এবং তাদেরকে একটাই কার্য নির্ধারণ করতে হয়, আপনারা বছরে 20 জন কি 30 জন ছেলে মেয়েকে আপনারা শাস্ত্রীয় সঙ্গীত শেখাবেন এবং তাদের নাম আপনারা সরকারি ইয়েতে জমা দেবেন। এইভাবে যদি তৈরি করা হতো, বা 25 বছর যাবৎ যারা রেডিও এবং টেলিভিশনে যারা গান করছেন এনলিস্টেড, যে 25 বছর যাবৎ এনলিস্টেড আছেন, তার জন্য একটা ভাতা হওয়া উচিত। মুক্তিযোদ্ধাদের ভাতা হচ্ছে, বয়স্ক ভাতা হচ্ছে, বিধবা ভাতা হচ্ছে, তাহলে এটাও হওয়া উচিত। একটা লোক 25 বছর রেডিও এবং টেলিভিশনে গান গাইছে, তার একটা ভাতা পাওয়া উচিত। বৈশাখী টেলিভিশন বাংলাদেশ টেলিভিশন মিডিয়া জগতে একটি চমৎকার একটি টেলিভিশন। আরও যারা শীর্ষস্থানীয় টেলিভিশন বলতে যা বোঝায় আর কি, অনেক চ্যানেল রয়েছেন, সব চ্যানেলের প্রতি সম্মান রেখে বলছি যে শীর্ষস্থানীয় যে কটা চ্যানেল রয়েছে তার মধ্যে বৈশাখী টেলিভিশন অনেক পরিশীলিত এবং আমরা যারা শিল্পী রয়েছি, আমরা যারা মিডিয়া কর্মী রয়েছি, তাদেরকে অনেক সম্মান এবং গুরুত্ব দেয়।